عنا واغفر لنا وارحمنا أنت المولانا فانصرنا على القوم الكافرين। রব্বুল আলামিন আল্লাহ তুমি চেয়ে দেখো তোমার কতগুলো বান্দা আমরা একত্রিত হয়ে মাগরিব থেকে নিয়ে রাত্রি পর্যন্ত আল্লাহ হক্কানি উলামায়ে কেরামগণ কোরআন এবং হাদিসের ভিতর থেকে যা কিছু আলাপ আলোচনা করেছে আল্লাহ বলতে গিয়ে শুনতে গিয়ে যত ভুল ত্রুটি আমাদের হয়েছে মেহেরবানি করে তুমি নিজ গুণে মাফ করে ক্ষমা করে দাও আল্লাহ। ক্ষমা করে আল্লাহ তুমি কবুল করো, কবুল করে আজকের মাহফিলে যা সব দিয়েছো সবগুলো লক্ষ কোটি গুণে বাড়াইয়া নবী পাকের রওজায় সোনার মদিনা থারে পৌঁছে দাও আল্লাহ। সকল আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা আজমাইন, তাবিন, তাবাইন, আইমাই মুস্তাদিন, খুলাফা রাশিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, ওলি আল্লাহ সকলের পাক রূহ মুবারকের হাদিয়াগুলো তুমি পৌঁছে দাও। তামাম দুনিয়ার মুখে যত মুমিন মুমিনাত মাটির কবরে শায়িত আছে প্রত্যেকের কবরে আজকের সওয়াবগুলো তুমি পৌঁছে দাও রব্বুল আলামিন। সব নজর পৌঁছে দাও। খাস করিয়া হায়দর ভাই আল্লাহ আজকের এই মাহফিলের আজ দোয়ার আয়োজন করেছে, তিনার পিতা কবরে, মাতা কবরে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুবা ফুবি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বেড়াদারের ভিতর থেকে যারা অন্ধকার কবর দেশে আছে প্রত্যেকের কবরে সবগুলো তুমি পৌঁছে দাও রব্বুল আলামিন। আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, নালায়েক, পাপী বান্দা, যত গুনাহ আমাদের জীবনে আমরা করেছি আল্লাহ দিনের আলো তেরা তেরা দ্বারে গোপনে প্রকাশ্যে আল্লাহ সমস্ত জীবন জিন্দেগির সমস্ত কবিরা সগীরা গুনাহগুলো আমাদের মাফ করে দাও আল্লাহ। বেশি থেকে বেশি আমাদের নেক আমল করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করার জন্য তৌফিক এনায়েত করো আল্লাহ। রব্বুল আলামিন মনে পড়ে গেল আমাদের জনম দুঃখনী বাবা মার কথা, কতই না কষ্ট তারা আমাদের জন্য করেছে আল্লাহ। আল্লাহ মা জনম দুঃখনী দশ মাস দশ দিন আমাদের গর্ভে ধারণ করেছে। শীতের রাত্রিতে লেপ কাঁথা দিয়া যখন ঘুমাইছে, পেটের মধ্যে পা দিয়া গুড়ি মেরেছি, লাথি মেরেছি, মার আরামের বিছনাটা ঘুমটা হারাম হয়ে গেছে। আল্লাহ, দশ মাস দশ দিন পরে যখন এই দুনিয়াতে আসলাম, এত জোরে মার কলেজার ভিতরে একটা লাথি মেরে আমরা আসছি, মা বেহুশ হইয়া গেছে, রক্তাক্ত হইয়া আমি যখন দুনিয়ায় আসলাম, আল্লাহ ওই মা দাইকে ডেকে বলতেছে, কি হয়েছে, আমার কোলে দাও। রক্ত মাখা শরীর নিয়ে আমার কোলে নিয়ে মায়ের দশ মাস দশ দিন গর্ভের যন্ত্রণা ভুলে গেছে। মা কথাটি কত গো মধুর, তোমরা জানো না, যে হারাইছে সেই বোঝে তার বেদনা। সকালবেলা ভাতের গলা মাই গো মাখাইয়া, আদর করে মুখের দিত মাই খাওয়াইয়া। আল্লাহ, বাবাও তো আমাদের জন্য কম করে নাই, মাথার ঘামগুলা পায়ে ফালাইয়া কামাই রোজগার করে আমাদেরকে খাওয়াইয়া বড় বানাইছে। পেটের যন্ত্রণা নিয়ে ঘরে বসে থাকতো, পরনের ভালো লুঙ্গিটা খুইলা মরে দিয়া ছিঁড়া লুঙ্গি বইরা ঘরে বসে থাকতো। ওই বাবা রমজান মাসে দূরে কোথাও হাটে গেলে ইফতারের টাইম হয়ে গেছে, দুই টাকা দিয়ে বিস্কিট কিনছে, ইফতার করবে। বিস্কুট খাওয়ার সময় ইফতারের সময় আমার কথা মনে হয়ে গেছে, সব কয়টা বিস্কিট খাই নাই, দুইটা বিস্কিট গামছার কানির মধ্যে গিট্টা দিয়ে রাখতো। বাড়িতে আইসা দেখছে আমি ঘুমায় গেছি, ঘুম থেকে জাগাইয়া না খাওয়া পর্যন্ত বাবার মনে শান্তি হয় নাই। আল্লাহ, ওই বাবা মা যাদের কবরে, তাদের কবর গুলো জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের তামাম জিন্দেগির জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদেরকে আল্লাহ সমস্ত রোগ শোকের হাত থেকে হেফাজত করো। আল্লাহ তোমার রহমত করুণা খায়ের বরকত আমাদের উপরে নাজিল করো। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এই বাইতুল্লাহ জিয়ারতে যাওয়ার সময় যত বিপদ আপদ আছে আল্লাহ, আল্লাহ সমস্ত বিপদ আপদ গুলো তুমি দূরীভূত করে দিবা আল্লাহ। আল্লাহ এদের প্রতি আল্লাহ তোমার রহমত করুণা খায়ের বরকত নাজিল করবা আল্লাহ। রব্বুল আলামিন, আমরা এখান থেকে চলে যাব আল্লাহ, এটাই যদি আমাদের জীবনের শেষ মাহফিল হয়ে যায়, মুহূর্তের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।